আজ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে। তবে এবছর পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ফল প্রকাশের আগেই স্ক্রুটিনি এবং উত্তরপত্র পর্যালোচনার অর্থাৎ রিভিউ এর তারিখ ঘোষণা করেছে। যে সকল ছাত্রছাত্রী তাদের প্রাপ্ত নম্বর নিয়ে সন্তুষ্ট নও অথবা উত্তরপত্র পুনরায় মূল্যায়ন করাতে চাও, তাদের জন্য এই সুযোগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৎকাল স্ক্রুটিনি ও রিভিউ এর জন্য আবেদন গ্রহণ করা হবে আটই মে রাত বারোটা থেকে এগারোই মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তৎকাল ছাড়া আবেদন গ্রহণ করা হবে বাইশে মে পর্যন্ত। আবেদন করার পদ্ধতিগুলি এইরকম: সম্পূর্ণ প্রক্রিয়াটি অনলাইনে সম্পন্ন করতে হবে। সাধারণ আবেদনকারীদের জন্য স্ক্রুটিনি ফি দেড়শো টাকা এবং রিভিউ এর ফি দুশো টাকা। ছাত্রছাত্রীরা চাইলে সব বিষয়ে স্ক্রুটিনির জন্য আবেদন করতে পারবে, তবে রিভিউ এর জন্য শুধুমাত্র দুটি বিষয়ে আবেদন করা যাবে। তৎকাল স্ক্রুটিনির জন্য ছশো টাকা এবং রিভিউ এর জন্য আটশো টাকা ধার্য করা হয়েছে। যদি কোনো কারণে তোমাদের মনে হয় যে প্রাপ্ত নম্বর আশানুরূপ হয়নি, তাহলে এই সুযোগটি তোমরা অবশ্যই গ্রহণ করতে পারো। Udan Pathshala সব সময় তোমাদের পাশে আছে। তোমাদের ভবিষ্যৎ জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।